প্রায় মাস দুই আগে আমি আমার ছোটোবেলার বাড়ি অমৃত কুটির নিয়ে গল্প বলেছিলাম। আজ আবার ইচ্ছা হচ্ছে সেই আমাদের ছোটোবেলার কথা বলতে, ছোটোবেলার বাড়ির কথা বলতে। তো চলো গল্পটা একটু শুরু করি। অমৃত কুটিরে আমরা চার পাঁচজন প্রায় একই সাথে বড় হয়ে উঠেছিলাম, কিশোরী বয়সকে পিছনে ফেলে রেখে। লেখাপড়ার বইগুলো বেশ চওড়া হতে শুরু করেছিল। স্কুল, প্রাইভেট টিউশন, হোমওয়ার্ক সব কিছু করার পরে খেলাধুলা আর করাই হতো না। কিশোরী থেকে যুবতী হতে গেলে যে কত রকম বাধা নিষেধের সম্মুখীন হতে হতো সে বলে বোঝানো যাবে না। ওই সময় বাড়ি থেকেও নিষেধ করত মাঠে ছোটাছুটি করে খেলতে। ফ্রক পরে থাকার সময়গুলো নিয়ম পাল্টে যেতে থাকলো। বিকালের সময়টা বেশিরভাগই বাড়িতেই থাকা হতো, নয়তো ছাদে গিয়ে অস্তমিত সূর্যের লাল হয়ে যাওয়া আকাশ দেখতে হতো। পাখিগুলো সার বেঁধে এ প্রান্ত থেকে ও প্রান্তে উড়ে চলে যেত বাসার উদ্দেশ্যে। তাকিয়ে থাকতাম সেই পাখির দলকে, কে আগে কত দ্রুত গুনে ফেলতে পারে। আমরা চার পাঁচজন মিলে ছাদে বসে সেগুলো দেখতাম, গুনতাম। ছাদের পাশে আমাদের জামরুল গাছটাতেও দু একটা পাখির বাসা ছিল। মা পাখি ফেরা মাত্রই বাচ্চাগুলো চিচি করে ডেকে উঠত। আমরা সেই বাচ্চাগুলোকে খুঁজে খুঁজে দেখতাম। বাচ্চাগুলোর মুখের ভেতর ঠোঁট ঢুকিয়ে মা পাখি তাদের খাওয়াতো আর আমরা চুপটি করে দেখতাম। কার্নিশে বসে দেখতে পেতাম আমাদের আশেপাশে ফাঁকা জায়গাগুলো প্রায় নতুন বাড়ি হয়ে ভরে যাচ্ছে। পাড়ায় নতুন প্রতিবেশী আসছে, মাঝে মাঝে তাদের সাথে আলাপ পরিচয়ও করতে যেতাম। একই সাথে খেলাধুলাও করতাম ওই ছেলে মেয়েগুলোর সাথে যারা আমাদের সমবয়সী ছিল আর যারা পাড়ায় নতুন এসেছে। কৈশোর আর যৌবন বয়সের সন্ধিক্ষণে এসে ছেলেমেয়েরা আমরা উপস্থিত হয়েছিলাম। চিন্তাভাবনার পরিবর্তনও হতে থাকলো। যাদের সাথে একসময় খেলতাম তাদের সাথে আর আলাদা করে বসে গল্প করতে বেশ ভালো লাগতো। বাড়ি থেকে অল্প বিস্তর সমস্যা যে তৈরি হতো না তা নয়, তাই ধীরে ধীরে আমরা পাল্টেই যেতে থাকলাম। আমার ছোট বোন টুকাই অবশ্য আমাদের থেকে অনেকটাই ছোট ছিল, তাই সে তখনও খেলার অনুমতি পেত তার সমবয়সীদের সাথে। ওকে স্থানীয় একটি অ্যাথলেটিক ক্লাবেও ভর্তি করে দেওয়া হয়েছিল। সেই সময় ইএম বাইপাস সবে তৈরি হতে শুরু হয়েছে, ওরা ওই রাস্তা ধরে ছুটত। আর খেলতে গিয়ে যদি সন্ধে হয়ে আসতো তাহলে আমি জানলা দিয়ে খুব জোরে চেঁচিয়ে ডাকতাম, টুকাই বাড়ি আয়, দেরি হলে মা আবার বকতে পারে, পড়তে বসতে হবে তো। আমাদের কয়েকজনের মধ্যে টুকাই খুব ফরওয়ার্ড ছিল। বাইরের বেশ কিছু কাজকর্ম ওই সামলে দিত। বাবা মা ওকে খুবই ভরসা করত।
পরবর্তীকালে ও গানও শিখেছিল, আমাদের বাড়িতেই আসতো গানের মাস্টারমশাই। তারপর গানের স্কুলও ছিল, গানের স্কুলে ও যেত, আমিও যেতাম। এইসবের পাশাপাশি আমরা অপেক্ষা করতাম কবে আমরা আঠারো হব। সদ্য ভোটার হওয়ার এক আনন্দের ব্যাপার, ভিতরে একটি চাপা উত্তেজনা কাজ করত যে আমি এই দেশের নাগরিক হলাম। ভোটের দিন ঘোষণার পরপরই বেশ কয়েকদিন ধরে ভোট পর্ব নিয়ে অনেক আলাপ আলোচনা, মতবিনিময়, মাঝে মাঝে কিছু তর্ক বিতর্ক এইসব চলতেই থাকতো আমাদের বাড়িতে। আমাদের বাড়িটা তো জয়েন্ট ফ্যামিলি ছিল, বাড়িতে প্রচুর সদস্য আমরা ছিলাম। আমরা যারা আঠেরো পেরোলাম তারা অংশগ্রহণ করতাম না, কিন্তু মনোযোগ সহকারে শুনতাম। নিজেদের মধ্যে কানে কানে বলা বলিও করতাম যে কোন চিহ্নে ছাপ দেব, কারোর কাছে বলবি না। তখন তো ব্যালট বক্স ছিল, ব্যালট পেপার কীভাবে ভাঁজ করে বক্সে ফেলতে হবে বড়রা সেটা শিখিয়ে দিয়েছিল। বাড়িতে আমার বাবার কাছে অনেক রাজনৈতিক ব্যক্তিত্বরা আসতো, বাবা তাদের সাথে আলাপ আলোচনা করত। আমরা সেসব আলোচনা থেকে অনেক কিছুই শিক্ষা নিয়েছিলাম। তারপর বাবা যখন রাত্রে আমরা একসাথে ডিনারে বসতাম, বাবা আমাদের তখন অনেক রকম গল্প করে করে অনেক কিছু শিখিয়ে দিয়েছিল। তাই মাঝে মাঝে খুবই ইচ্ছা হয় অমৃত কুটিরের কথা ভেবে, সময়কে নিয়ে এত টানাটানি চলে যে সময় তার পরিস্থিতি নিয়ে যে আবেগ তৈরি করে সেই আবেগের প্রাধান্যটাই কমে যায়। অমৃত কুটিরের শৈশব, কৌশল, যৌবন সবটুকুর মধ্যে হাসি, আনন্দ, রাগ, মনোমালিন্য সব কিছু ছবির মতো হয়ে থাকে। যখন যেখানে যাই করি না কেন ছোটোবেলার মনটা প্রতিদিনই কিছুটা সময়ের জন্য হলেও চঞ্চল হয়ে থাকে, কিন্তু তাকে আবেগের মধ্যে পুরে স্বপ্ন দেখতে পারি না বা রোমন্থনও করতে পারি না। ওই যে বললাম, সময়ের বড্ড টানাটানি, আমরা প্রত্যেকেই এই সময়ের কাছে বন্দি হয়ে গেছি। সকাল থেকে সন্ধে শুধু কাজই থাকে, শুধু যে রান্না করা, ঘরকন্না করা তা নয়, এছাড়াও এই সব কাজ ছাড়াও ঘরে আমাদের আরও অনেক রকম কাজ থাকে, সেইগুলো সমস্ত কিছু সামলে আমাদের চলতে হয়। রাতের ডিনার গোছাতে গোছাতে আমাদের ছোটোবেলার বাড়ির গল্প তোমাদের শোনালাম। কেমন লাগলো আমাকে কিন্তু অতি অবশ্যই জানিও। আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।